পৃথিবীতে সবকিছুই বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারোর কাছে একবার ঠকে যাওয়াটা খুবই দরকার। পৃথিবীতে দামি জিনিসের মূল্য হারিয়ে ফেলার পরেই বোঝা যায় এটা কত বড় মূল্যবান ছিল। বিপদেই বন্ধুর পরিচয় মিলে। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলো একসময় কলিজায় আঘাত করে চলে যায়। এটাই বুঝি বাস্তবতা। আর এই বাস্তবতা এতটাই কঠিন হয়ে দাঁড়ায় যা মানুষের মেনে নেওয়াটা খুবই কঠিন, কিন্তু যে মেনে নিতে পারবে সেই সুন্দর জীবন পালন করতে পারবে। খুশিটা ভাগ্য থাকা দরকার, ছবিতে তো সবাই হাসে। সময় সবচেয়ে দারুণ শিক্ষক, আবার সময় সবচেয়ে কঠিন বিচারক। কষ্টের কথা যাকে তাকে বলার আগে দেখে নিও মানুষটা তোমার কষ্ট বোঝার যোগ্য কিনা, তারপরে তুমি তোমার কষ্টের কথা বলবা। অনেকদিন পরে দুই বন্ধু মিলে খাওয়া দাওয়া করলাম, খুবই মজা করলাম। খাবারটা খুবই মজার ছিল। বন্ধু দুজন মিলে এত গল্প করলাম, গল্প করতে করতে খাওয়া শেষ করার পরে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসলে তো রান্নার পর্ব। যাই হোক, বন্ধুদের সঙ্গে মাঝে মধ্যে আড্ডা দিলে খুবই ভালো লাগে। আর বন্ধু যদি মনের মতো হয় তাহলে কিন্তু কথা বলে অনেক মজা পাওয়া যায়। তবে আজকাল বর্তমান বাজারে আপনের থেকে পর অনেক ভালো, পরের কাছে দুটো গল্প করা যায় আর মনের অনেক কিছু অজান্তে বলা যায়। কারণ লাগালাগি জিনিসটা করতে পারবে না বন্ধু আমার, তার জন্য এই বন্ধুর কাছে অনেক কথা শেয়ার করা যায়। বন্ধু আমার আজকে ওই হয়েছে, আমার আজকে এই হয়েছে, কালকে ওই হয়েছে, এই গল্প কিন্তু সবাই করে, শুধু আমি না, সবার পরিবারের সঙ্গে সবাই কিন্তু এটা এটা গল্প করে। কিন্তু কিছু বান্ধবী ললিতা আছে, এগুলোরে প্যাঁচ লাগিয়ে একদম একদম হাড়ে হাড্ডিতে করে ফেলবে। এই জন্য ভাবলাম আমার আরেকটা বান্ধবীকে বলি যেন সে কাউকে না চিনে। মনে যত জল্পনা কল্পনা থাকে সবকিছু শুরু করবো তাকে দিয়ে, শেষও করবো তাকে দিয়ে। কারণ আমার ফ্যামিলির আর কারোর নাম্বার জানে না, আমি আমার পরিবারের নিয়ে। জীবনে অনেক কিছুই হারাতে হয়, কিন্তু সবচেয়ে বেশি যেটা হারাতে হয় সেটা হচ্ছে বিশ্বাস। জীবন কখনো থেমে থাকে না, সময়ের স্রোতে সব বদলে যায়, শুধু স্মৃতিগুলো থেকে যায়। যে মানুষগুলো নীরবতা বোঝে না, সে কখনোই হৃদয়ের কষ্টটাও অনুভব করতে পারবে না। পৃথিবীর কোনো সম্পর্কই গ্যারান্টি নেই। দিন শেষে ফিরে দেখবেন মা বাবা ছাড়া কাউকেই পাবেন না। যে ব্যাপারে সত্যিই তুমি বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ে যেও না, পথ তুমি খুঁজে পাবে। আমি ব্যর্থটাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টাকে না করাকে মেনে নিতে একটুও পারি না। সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছুই শিখিয়ে দেয়। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, তেমনই ধৈর্য ছাড়া নারী হওয়া যায় না। কালো মানুষ উপন্যাসেই সুন্দর, বাস্তবে কবি নিজেই সৌন্দর্যের প্রেমে পড়েছিলেন। অভাব মানুষকে একটা শিক্ষা দেয়, পছন্দের জিনিস দূর থেকে দেখতে হয়। কার জন্য এত মায়া? এই শহরের আপন বলতে শুধু তো নিজের ছায়া ছাড়া আর কিছুই নেই। সাঁতার না জানার কারণে রোজ চায়ের কাপে ডুবে ডুবে মরছে হাজার হাজার বিস্কুট। নিজে কতদিন বাঁচবো তার কোনো ঠিক নেই, আবার অন্যজন এসে বলে তোমাকে ছাড়া আমি বাঁচবো না। কেমন লাগে বলেন তো দেখি। সময় বদলে যাবে, কিন্তু মানুষগুলো সবসময় মনে থাকবে। প্রতিটি মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী কেবল সে নিজেই।
আর কেউ না। স্বপ্নের শহরে সবাই সুখী, কিন্তু বাস্তবতা তার বিপরীতমুখী। স্বপ্নের শহরে সবাই অনেক সুখ পায়, কিন্তু বাস্তব যখন তার সামনে চলে আসে, এই বাস্তবই তাকে আসল জীবনটা দেখিয়ে দেয়। তাই কম বেশি কেউ সুখী নয়। দূরে থেকে দেখে মনে হয় ওই পারের মানুষ কতই না সুখী, আবার ওই পারের মানুষ বলে এই পারের মানুষ কতই না সুখী। সামনে গেলেই বোঝা যায় উভয় পক্ষেই একই সমান কষ্টে আছে। এটাই সত্যি। শখের জীবন আমারও ছিল, কিন্তু হেরে গেছি পরিস্থিতির কাছে। পরিস্থিতি আমাদের সবকিছু হারিয়ে দেয়, আর এটাকেই মেনে নিতে হবে। তোমার ভাগ্য যা আছে তোমার জীবনে তাই হবে। ভাগ্যকে বিশ্বাস করেই আজ পর্যন্ত বেঁচে আছি। জীবন থেকে অনেক কিছু ফেলে দিতে হবে এভাবে আগাছা মতো। যেমন শাকের মধ্যে অনেক কয়টা ঘাস ছিল, ঘাসগুলো বেছে শাকগুলো নিয়ে নিলাম। ঠিক আমার জীবন থেকেও এভাবে অনেক আগাছাগুলো ঝেড়ে ফেলে দিতে হবে সারা জীবনের জন্য। মিথ্যা হাসির আড়ালে দুঃখগুলোকে লুকিয়ে রাখার নামই হলো জীবন। জীবনে সবচেয়ে বড় ভুল সবাইকে নিজের মতো ভাবা। আজ যারা তোমার সাথে নেই, একদিন তারাই বলবে তুমি বদলে গেছো। বাস্তব হচ্ছে এটাই, তোমার দুঃখ দেখে আজকাল সবাই হাসে, কেউ কাঁদে না। আর তোমার যখন সুখ হবে তখন তোমাকে নিয়ে সবাই হিংসা করবে। সময় মানুষকে বদলায় না, সময় শুধু চেনায় কে আসলে কেমন। তোমার কষ্টের খবর কেউ রাখবে না, কিন্তু তোমার ভুল সবার চোখে পড়বে। এটাই হচ্ছে বাস্তবতা। বাস্তবতা শেখায় কেউ তোমার নয়, যতক্ষণ না তাদের কিছু দরকার হয় তোমার।